اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. يا الله يا রহমান ইয়া রহিম, সাহায্য করুন। মুমিন জিনের সর্দার আব্দুল্লাহ হুজুর আপনাকে স্মরণ করতেছি এবং মুমিন জিনের সর্দার জুবাইর হুজুর আপনাকে স্মরণ করতেছি। মুমিন জিনের সর্দার আব্দুল্লাহ হুজুর এবং জুবাইর হুজুর, আপনারা যেখানে থাকেন ইনশাআল্লাহ আল্লাহ তৌফিক দান করুন, অতি দ্রুত হাজির হন। বিসমিল্লাহি আল্লাহু আকবার।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু। হুজুর আপনারা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। এক ভাই দেশের বাইরে থাকে, সৌদি আরব, তাজবিজ সরাতে হাজিরা করে। সে একজন মমিন জিনের সর্দার নিবে, তার নামে বাধ্য করে একজন মমিন জিনের সর্দার দিবে। ভাইটার নাম সেলিম হাসান, পিতা মৃত পানাউল্লাহ, ঠিকানা সৌদি আরব মোস্তাশারাক হসপিটাল, সৌদি আরব মোস্তাশারাক হসপিটাল, সেলিম হাসান।
মমিন জিন দিব।
জি।
জি হুজুর, দেওয়া হয়েছে। তার নাম মোমিন জিন আবু তাহের হুজুর।
মমিন জিন আবু তাহের হুজুর।
জি, আবু তাহের।
ওনাকে ডাকার জন্য কোনো মিষ্টি কোনো কিছু লাগবে?
না, কোনো মিষ্টি লাগবে না, আগরবাতি মোমবাতি লাগবে।
আগরবাতি মোমবাতি ধরাইয়া তাজবিজ সরাতে হাজির করতে পারবে।
জি,
তাজবিজ সরাতে হাজির করার জন্য একটা ভিডিও দেওয়া আছে আমার ইউটিউব চ্যানেলে, এই ভিডিওটা দেখে পরবর্তীতে এই নিয়মে ডাকবেন ইনশাআল্লাহ। মমিন জিনের সর্দার যিনি আছেন, কী নাম বলছেন হুজুর?
আবু তাহের হুজুর।
আবু তাহের হুজুর, ওনাকে ডাকবেন ইনশাআল্লাহ হাজির হবে। আচ্ছা, একটা হাজিরা করেন, এটা ওদের ফুল ফ্যামিলির মধ্যে সমস্যা, একটু দেখবেন ভালোভাবে। ওনার নাম দেলোয়ার হোসেন, বাবা রেনু মিয়া, মা রোজিনা বেগম।
দেলোয়ার হোসেনের ওয়াইফের নাম শারমিন আক্তার এবং ভাইয়ের বড় মেয়ে আরিশা আক্তার, ছোট মেয়ে আরিফানুর, মেজো ছেলে আবির হোসেন। ঠিকানা চিটাগং আগ্রাবাদ এস এস রোড, ব্যাপারীপাড়া। তো দেখবেন ওদের ফুল ফ্যামিলি কারো কোনো সমস্যা আছে কিনা। দেলোয়ার হোসেন বাবা রেনু মিয়া, ঠিকানা Chittagong Agrabad, Chittagong Agrabad S S road, Beparipara.
জি। তাদের উপরে চালানকৃত জিন আছে,
এটা কি
চালানকৃত জিন আছে, তাবিজ
কয়জনের উপরে আছে? সবার উপরে না?
দুইজনের উপরে আছে, স্বামী স্ত্রীর উপরে আছে।
ওরা স্বামী স্ত্রী এবং সন্তান ছেলে মেয়ের উপরে আছে।
তাদের উপরে যেগুলো আছে ওইগুলো ছেলে মেয়েগুলোকে ক্ষতি করে, জাদু করে, তাদের মাথায় জাদু করে, শরীরে জাদু করে। তার ব্যবসা বাণিজ্য বন্ধ আছে। আটটা তাবিজ আছে হুজুর, শ্মশানে, কবরস্থানে এবং তিন রাস্তার মাথায় ঘেরা আছে হুজুর,
জি। তিন রাস্তার মাথায় ঘেরা আছে,
গাছে ঝুলানো আছে
গাছে ঝুলানো আছে,
এবং তাবিজ পুরাইছে হুজুর। নকশা আছে আটটা, নকশাগুলো একইভাবে একই জায়গায় গাড়া হয়েছে এবং পুরাইছে। পুতুল আছে দুইটা, জি, আগুনে পুরাইছে।
আগুনে পোড়াইছে নাকি? হুম,
পুতুল আছে দুইটা, পুতুলে সুই মারা আছে, তীর মারা আছে হুজুর। এবং একটা পুতুলে বান আছে, তিনশো বান আছে একটা পুতুলে,
তিনশো বান আছে।
জি, তিনশো বান আছে।
বান কি কবিরাজে দিছে না জিনেও দিছে?
কবিরাজ জিন দুইজন মিলেই দিছে।
তিনশো বান।
তার ব্যবসা বাণিজ্য বন্ধ আছে হুজুর, আয় উন্নতি বন্ধ করা আছে, রিজিক বন্ধ করা আছে হুজুর। তিরিশটা আছে হুজুর, দশটা দশটা করে তিরিশটা আছে।
জি
আয় উন্নতি বন্ধ আছে, রিজিক বন্ধ আছে এবং ব্যবসা বাণিজ্য বন্ধ আছে হুজুর। এই জিনগুলো তাদের স্বপ্ন খাওয়া দাওয়া করায়, তাদের মধ্যে ঝামেলা লাগিয়ে রাখে।
জি
সংসারে আয় উন্নতি নাই, আয়ের থেকে ব্যয় হয় বেশি, ছেলে মেয়ে কথাবার্তা শুনে না।
জি
তাদেরকে স্বপ্ন খাওয়া দাওয়া করায় এবং স্বপ্ন ভয়ঙ্কর স্বপ্ন দেখায় এবং তাদের মনে হয় তারা খুব অসুস্থ, তাদের পিছনে কেউ হাঁটা চলা করে এরকম মনে হয়, চিন্তা পেরেশানিতে থাকে সবসময়, মনে হয় কিছু করা আছে, কিছু করা আছে, কেউ কোনো কিছু করছে কিনা এরকম সন্দেহ জাগে মনের ভিতরে।
জি।
এবং জিনগুলো
আচ্ছা, মোট চালান কতজন আছে মোট?
সাড়ে তিন হাজার জিন চালান করা হয়েছে হুজুর।
মোট
জি, অনেক আগে এই চালানটা করা হয়েছে।
কে বা কারা করলো?
শত্রুপক্ষ করেছে হুজুর।
শত্রুপক্ষ।
জি,
আত্মীয়র ভিতরে না মানে পাড়া প্রতিবেশী না যে জায়গায় দোকানপাট আছে নিজেদের ভিতরেই করা হয়েছে।
নিজে নিজেদের ভিতরে। জি,
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে। আর একটা চালান জিনের রোগী দেখেন। রোগীর নাম শিরিনা আক্তার, মা আমেনা খাতুন, বাবা মৃত মাওলানা মাজেদুল হক, ঠিকানা জেলা ময়মনসিংহ, থানা ভালুকা। দেখেন তো, গ্রাম সোনাখালী।
চিকিৎসা দিয়ে দিব।
জি, শিরিন আক্তার,
জি হুজুর।
আমেনা খাতুন।
তিনশো জিন ছিল হুজুর।
জি।
হুজুর, তার পেটে এবং বুকে, হাতে পায়ে সত্তরটা বান ছিল।
জি,
আমি জি হুজুর, আমি দানব পাঠাইতেছি, পরি পাঠাইতেছি, তাবিজ নকশাগার আছে, পুতুল গার আছে হুজুর, এগুলো উঠানোর জন্য দানব পাঠাইতেছি।
শিরিন আক্তার। জি, আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
জি হুজুর, তিনশো জিন ছিল, বান ছিল।
আচ্ছা, সত্তরটা।
জি, বান সত্তরটা ছিল, কাইটা দেওয়া হয়েছে, জিনগুলো ধরা হয়েছে, তাবিজ নকশা পুতুল ছিল, এগুলো উঠানো হয়েছে, নষ্ট করে দেওয়া হয়েছে এবং টিয়া পরি গিয়েছে, তার শরীরে জাদু আছে, এগুলো নষ্ট করে দিয়ে আসবে হুজুর ইনশাআল্লাহ, ঠিক হয়ে যাবে।
জি, আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো রোগীর দিকে খেয়াল রাখেন।
জি হুজুর ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো চলে যান আপনারা।
জি হুজুর, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।